সম্মানিত দর্শক, স্বাগত জানাচ্ছি বসুনিয়াহাটের গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আমি বর্তমানে যে সাইটে রয়েছে এই সাইটে শুধু খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। মিডিয়াম দামের ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে যে ষাঁড় গরুগুলো আজকে বাজারে আমদানি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো সম্পর্কে আজকে আমরা দেখব, বা আজকের যে বাজার সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আজকে যে সেরা কালেকশনগুলো আজকে যে রয়েছে বাজারে সেই সেরা কালেকশনগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। আপনার সঙ্গে থাকুন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। হ্যাঁ, আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে এই শার্টটি সম্পর্কে জানবো আজকে চাচার কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন। চাচা, এটা বয়স কেমন চাচা? আগর আগর বয়স, এখন দাঁত হয়নি না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
ষাট ভাঙ্গি।
ষাট ভাঙে, ষাট ভাঙে দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
সামান হলে ছাড়বো আর কি।
ষাট হাজার টাকা। চাচা টার্গেট ষাট হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এই ষাঁড় গরুগুলোর কি আমরা কি ওজন দেখব? কারণ খামারের জন্য ওজন কত আসবে চাচা? এটা ওজন ওজন কেমন আসবে?
একশো কেজি হবে।
চাচা বলছে একশো কেজি। একশো কেজি উনি টার্গেট দিচ্ছে, একশো কেজি আসবে না, আসবে আশি কেজি ওজন। ওনার টার্গেট ষাট হাজার টাকা। হ্যাঁ, আমাদের সামনে একটি কালো ষাঁড় হচ্ছে, এই কালো ষাঁড়টি সম্পর্কে জানবো। চাচা, এটা বয়স কেমন? চাচা বয়স কেমন? আগর, আগর বয়স। দাম কেমন চাচ্ছেন
দাম কেমন চাইতেছো? দাম চাইছে পঁচাত্তর।
ভাই? দাম দিচ্ছেন?
তালিবানের দাম বলছে।
এ ভাই কত দাম দিলেন? ষাট। ভাই দাম দিচ্ছে ষাট হাজার টাকা ষাটটি। চাচার টার্গেট কত?
চাচার টার্গেট ছেষট্টি হাজার টাকা আর দাম দিচ্ছে ষাট হাজার টাকা। ষাটটি খামারের জন্য খুবই সুন্দর এবং পারফেক্ট রয়েছে। মাথা যা শিং, অনেক অনেক এলাকায় শিংওয়ালা সার বেশি চলে। আচ্ছা সম্মানিত দর্শক, আপনার সঙ্গে থাকুন, আমরা আবারও এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ সারগরু বাজার দেখব। আমাদের সামনে যে সারটি আছে সারটির সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স তো দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়ে গেছে? তাই বয়স দুই দাঁত হয়ে গেছে সারটি। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি, দাম যাচ্ছে পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
মোটামুটি আটান্ন সাতান্ন আটান্ন হইলে ছাড়বো।
সাতান্ন আটান্ন হাজার টাকা ওনার টার্গেট এই সারটি। বয়স মাত্র দুই দাঁত। হ্যাঁ, আমাদের সামনে যে লাল শার্টটি আছে এই শার্টটি কোয়ালিটি সম্পূর্ণ একটি খামারের খামার উপযোগী একটি সার। এই সারটি সম্পর্কে জানবো। খুব সুন্দর একটি সার। এই যে নাভি নাভি খুব সুন্দর হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। রং খুব সুন্দর রং, লাল টকটকা রং। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
আগর
আগর বয়স না? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন? আহ, আটকানো যাচ্ছে না। দাম কেমন চাচ্ছেন বললেন?
একশো দশ, বেচা কিনা একশো পাঁচ।
বেচা কিনা একশো পাঁচ, একশো পাঁচ উনি টার্গেট। এ ভাইয়ের টার্গেট দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। ভাই দাম দিচ্ছে কত? পঁচাশি থেকে নব্বই হাজার টাকা দাম দিচ্ছে সারটি। খুব সুন্দর একটি সার, লাল টকটকা এবং কোয়ালিটি সম্পূর্ণ খুব ভালো রয়েছে এবং বডি ফিটনেস খুব সুন্দর রয়েছে। হ্যাঁ, আজকে যে বাজারে আমদানি খুব সুন্দর সুন্দর আমদানি রয়েছে বাজারে। আচ্ছা, আমাদের সামনে যে লাল শার্টটি আছে শার্টটি সম্পর্কে ভাই এটা বয়স কেমন?
হ্যাঁ, অদত
বয়স কেমন? অদাঁত না? আগর হচ্ছে।
আগর আগর।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট,
ষাট হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
পাঁচ হাজার বলছি, চার হাজার বলছে,
চার থেকে পাঁচ হাজার, মানে চুয়ান্ন পাঁচপান্ন, চুয়ান্ন পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে। চুয়ান্ন থেকে পাঁচপান্ন হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন ভাইয়া?
সাত হাজার হলে ছাই দেবো, সাতান্ন হাজার হলে ছাই দেবো।
সাত হাজার, মানে সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকা ভাইয়ের টার্গেট। খুব সুন্দর একটি সার। তো আজকে বাজার কেমন চলছে?
বাজার মিডিয়ামে চলছে,
মিডিয়াম চলছে। তাই আমদানি কেমন আছে আজকে?
আছে খুব একটা আমদানি নাই, মিডিয়াম চলছে।
মিডিয়ামভাবে আছে। ভাই বলছে যে মিডিয়ামভাবে বাজার চলছে আর আমদানিও মিডিয়ামভাবে আছে, খুব সুন্দরভাবে চলতেছে। তো যাই হোক, সব মিলে আজকে বাজারের খুব সুন্দর চলছে। হ্যাঁ, এখানে আমাদের সামনে একটা সার হচ্ছে, লাল রঙের সার। এই সারটি চাচা, এটা বয়স কেমন চাচা?
দাঁত
অদাঁত, এখনো আগর হচ্ছে, এখন আগর হচ্ছে। তো দাম কেমন চাচ্ছেন?
বাহাত্তর চাই, ষাট বাষট্টি করে,
ষাট বাষট্টি বলতেছে, ষাট থেকে বাষট্টি হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টার্গেট। চাচার টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা এই সারটি। কোয়ালিটি সম্পূর্ণ একটি সার, বয়সটা এখন আগর রয়েছে। সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং খামারের জন্য একবার পারফেক্ট। এটা কোনো খুঁত নেই, কোনো স্পট নেই, কোনো লাম্পি ভাইরাসের কোনো স্পট নেই। খুব সুন্দর একটি সার। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
আগর
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে আশি হাজার ভাই,
আশি হাজার টাকা দাম চাচ্ছেন না? আশি হাজার টাকা ভাই দাম চাচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
সত্তর ভাঙ্গির কয়, পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি, পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
দাম সাড়ে টাকা। হ্যাঁ, টাকা ভাঙ্গি
ওই ভাই কত দাম দিলেন?
সত্তর ভাঙ্গির কয়,
সত্তর ভাঙতে বলতেছে। তাই তো আজকের বাজারে আপনি কত হলে ছাড়বেন এটা?
পঁচাত্তর চুয়াত্তর হইলে বেচবো।
চুয়াত্তর হাজার টাকা। তাই ভাইয়ের টার্গেট চুয়াত্তর হাজার টাকা। তো সম্মানিত দর্শক, আপনারা হয়তো ভাববেন যে বাজার বেশি, কিন্তু আসলে বাজার বেশি না। ঘটনা হলো যেগুলো খামারের জন্য মাল, যেগুলো খামার উপযোগী, সেই মালগুলো কিন্তু অবশ্যই অন্যান্য গরু থেকে এরা দুই চার পাঁচ হাজার টাকা বেশি হয়ে থাকে, কারণ এরা কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই জন্য এদের দুই চার হাজার টাকা প্রতিটি গরুর থেকে এগুলো গরুর প্রতি দুই চার হাজার পাঁচ হাজার টাকা বেশি থাকে। আচ্ছা, এখানে আরেকটি সার দেখা যাচ্ছে লাল রঙের, হালকা লাল। ও চাচা, এটা বয়স কেমন?
আগর
আগর বয়স না? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম যদি বাহাত্তর
বাহাত্তর। আর দাম কত দিচ্ছে কাস্টমার?
ষাট ষাট
ষাট। তাই ষাট ভাঙি বলে এবং ষাটও বলছে না। কত হলে ছাড়বেন আপনি?
ছাড়লে পঁয়ষট্টি হলে ছাড়বো।
পঁয়ষট্টি। চাচার টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে, আর ওজন আসবে আপনাদের নব্বই কেজি।
আচ্ছা, আমাদের সামনে যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো হলো বাছুর।
আমার কথা আপনি দাম করেন, আমার
এগুলো হলো বাছুর, হয়তো সাত আট মাস, দশ মাস, এক বছর বয়স এরকম।
ওইটা না, ওইটা বলছে না।
ভাই ভালো আছেন ভাই?
আসি আলহামদুলিল্লাহ।
আজকে কটা করে নিয়ে আসছেন?
ভাই গরু আনছি তিনটা, ওই এটি এটি এটি।
তিনটা।
হ্যাঁ
তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যে লালটা আছে, আর এদিকে মানে পাশে আরেকটা আছে।
হ্যাঁ, এই
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন এই লালটা?
ভাই দাম চাইছি ষাট,
ষাট হাজার টাকা। আর দাম দিচ্ছে
লাস্ট শেষে সাতান্ন কাটি দিয়েছি, মানসি কয় চৌয়ান্ন পর্যন্ত কয়।
চুয়ান্ন পর্যন্ত বলছে, মাত্র চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ, আর এটি কয় একষট্টি বাষট্টি।
এটা একষট্টি থেকে বাষট্টি হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, আমরা পঁয়ষট্টি কাটি দিচ্ছি।
পঁয়ষট্টি কাটিয়েছেন না? তাই এগুলো সাইওয়াল বাচ্চা না?
সাইওয়াল
সাইওয়ালের বাচ্চা, খুব সুন্দর। তো আজকে হাটে এই ধরনের বাচ্চা বাচ্চা গরু আমদানি কীরকম আছে?
হচ্ছে ভালোই
বাছুরগুলো ভালো আছে না? ভালো আছে। আর কাস্টমার কেমন ছিল আজ?
আছে, কাস্টমার মোটামুটি দাম দেয়।
মোটামুটি ভালো আছে। তাই খুব সুন্দর। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে এটা উনি দাম কেটে দিয়েছেন পঁয়ষট্টি হাজার টাকা, আর এটার দাম দিচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা। হ্যাঁ, আমাদের সামনে এটা এখানে দুটি সার হচ্ছে, একটি লাল একটি সাদা, এক জোড়া সার হচ্ছে। এই সার দুটি সম্পর্কে জানবো এখন আমরা ভাইয়ের কাছ থেকে, আজকের বাজার সম্পর্কে ওনার কাছে জেনে নেব। ভাই, এই দুটা বয়স কেমন ভাই?
বয়স ভাই দুই দাঁত করি।
দুই দাঁত করে না? ভাই বলছে যে দুই দাঁত করে বয়স দুইটারই। আচ্ছা, জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
জোড়া ভাই দাম চাইছে আপনার এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। তাহলে পিস কত করে পড়তেছে?
আপনার এটা পড়তেছে এক লাখ আর ওটা নব্বই হাজার।
আচ্ছা, লালটা এক লাখ আর সাদাটা নব্বই, এক লাখ নব্বই। আর দাম দিচ্ছে কত?
দাম একশো চল্লিশ বলে, দেড়শো বলে।
দেড়শো পর্যন্ত বলছে, দেড়শো পর্যন্ত দাম দিচ্ছে কাস্টমার জোড়াটা। দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স দুইটারই। তো আপনি কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন আপনি?
আমার ভাই মনে করেন যে সত্তর হাজার হলে ছেড়ে দেবো।
এক লক্ষ সত্তর। তাই ভাইয়ের টার্গেট এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়াটা, এক লক্ষ সত্তর। কিন্তু এক লক্ষ সত্তর উনি বিক্রি করতে পারবেন না। আর যাই হোক, আজকে যে বাজার, খুব বাজার খুব সুন্দর সুন্দর কালেকশন হাটে রয়েছে, আর সব মিলে আজকে বাজারও খুব সুন্দর ভাবে বেচা কেনাও চলছে। আর সেখানে আমাদের সামনে এখানে এখানে আরেকটি রয়েছে। ভাই, আপনার এটা বয়স কেমন? এটা দুই দাঁত না? দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
ভাই একশো
এক লক্ষ। আর দাম দিচ্ছে কত?
আশি।
আশি হাজার টাকা। আশি হাজার টাকা দাম দিচ্ছে। বয়স এখন আগরে হচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁচাশি নব্বই আইডিয়া করছিলাম আর কি।
পঁচাশি হাজার টাকা ভাইয়ের টার্গেট। ওজন কেমন আছে? ওজন
ওজন দশ কেজি কম চার মন।
দশ কেজি কম চার মন ভাই টার্গেট দিচ্ছে, কিন্তু অতগুলো আসবে না, মাংস আসবে তিন মন দশ কেজি। ষাটটি বয়স এখন আগে রয়েছে, তার মানে এটা খামার জন্য একবারে পারফেক্ট ষাটটি। দেখে নিন, খুব সুন্দর একটি সার। ভাই এটাকে দেশাল? দেশি না? আমরা অনেকে দেশি বলি, অনেকে দেশাল বলি। সম্মানিত দর্শক, আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি যে যেখান থেকে দেখতেছেন এবং এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষিতত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে।